নতুন দিন নতুন সকাল নিয়ে অপর্ণা হাজির। তো দেখো এখানে ব্রেকফাস্ট দিয়েই শুরু করছি দিনটা। কালকে রাত্রে যে ময়দা এই আমের পরোটা করেছিলাম ময়দা দিয়ে, তো সেইটাই রয়ে গিয়েছিল একটু, তো দুটো না তিনটে রয়েছে দেখো ওটাই তো ব্রেকফাস্টে চা দিয়ে খাওয়া হবে। আর এখানে ছেলেদের স্কুলের টিফিনের জন্য দেখো তৈরি করছি সয়াবিন, আলু, পেঁয়াজ দিয়ে ডাল চাল দিয়ে একটা খিচুড়ি মতো তৈরি হবে। তো ওটা ছেলেরা খেয়ে চলে যাবে সজিলা, ওটা আমার খুব সজিলা বলে মনে হয়। তো পুষ্টিকর খাবার, তো অল্প টাইমে ছেলেদেরকে ওটাই দিয়ে দিই প্রায় এই সময় করে। তো আমি একটু দেখো খাচ্ছি চা দিয়ে তালের পরোটা, তো ছেলেরা আধখানা করে খেয়ে নিয়েছিল। দেখো এখানে ছেলেদেরকে খেতে দিয়ে দিচ্ছি, ছেলেরা কি স্কুলে বেরিয়ে যাবে। তো বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, স্কুল পাঠাতে পারবো কিনা সেটাও বুঝতে পারছি না, এতটাই বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। তো দেখো এখানে ছেলেদেরকে খেতে দিয়ে দিয়েছি, তো ছেলেরা খেয়ে নিয়েছে। এখানে দেখো জলে জলাময় একদম সিঁড়ি, রুম, চারদিক একদম জলে। তো কিছু করার নেই, এখন ওটাই মেনে নিতে হবে, সে ভাড়া বাড়ি হোক আর নিজের বাড়ি হোক, বর্ষাকালে তো বর্ষা হবেই, তো ওটাই আমাদেরকে মেনে নিতে হবে, কিছু করার নেই। তো বর্ষাকালে চারদিকেই জলে জলাময় হয়, তো ইন্ডিয়াতে তো আরোই প্রবলেম হয়। তো যা ভিডিওটা দেখতে থাকো।
দেখেছো কেমন বৃষ্টি হচ্ছে, বাপরে কি বৃষ্টি! বৃষ্টি যে কবে কমবে কিচ্ছুই জানি না। তো আমি এই মাত্র ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, তো নিজেকে ঠিকঠাক না করে এত বৃষ্টি হচ্ছে, তো স্কুলে দিয়ে আসলাম। এখন বাজে কিন্তু সাড়ে নটা, অনেকটা আগেই গিয়েছিলাম, সাড়ে নটার সময় ক্যামেরাটা অন করলাম, সকাল থেকে একটু একটু করে অন করে দিয়েছিলাম, দেখেছো? Good morning, welcome back to my channel Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আগে পিছিয়ে দেখো চারদিকে জল পড়ছে, ওইদিকেও জল পড়ছে, টিন ফুটো হয়ে গেছে, তো এইদিকেও জল পড়ছে। তো চলো, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম, নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো দেখতে থাকো, পুরো একদম ভিজে গেছে, স্কুল থেকে এসেছি পুরো ভিজে গেছে, দেখতে জামা কাপড় ভিজে গেছে, আমি চেঞ্জ করবো এখন। তো বৃষ্টি হচ্ছে, আমি ফোনটা নিয়ে গেছিলাম না, তো ফোনটা আমি বাড়িতে এসে অন করলাম। তো ভাবলাম যে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিই, আমি তো বৃষ্টি বৃষ্টি বলি, অনেকে বিশ্বাস করে না, তো বৃষ্টির জন্য আমি লাইভও যেতে পারি না, কারণ লাইন থাকে না, তো সেই জন্য তো তোমাদের সঙ্গে এটাই দেখানো ছিল, ঠিক আছে? তো তো যেহেতু ভিডিওটা এই শুরু করলাম, ভিডিওটা এই অন করলাম, তো আমি বলেছিলাম আমি ছাদ থেকে ভিডিও অন করবো, তো কিছু কারণ কিছু প্রবলেম, তো সেটা বলছি না, তো সেই জন্য ছাদ থেকে ভিডিওটা অন করছি। বৃষ্টির আওয়াজ তোমাদের কানে যাচ্ছে, আশা করছি তোমাদের আওয়াজটা ভালোই লাগবে। বৃষ্টির আওয়াজ তো সবারই ভালো লাগে, কিন্তু চম মানে মেঘের আওয়াজ, গুরুম দরুম আওয়াজ, সেটা কারণ ভালো লাগবে না। তো আপাতত বৃষ্টি হচ্ছে, তো আমি এখানেই কথাটা সেরে নিচ্ছি, নিচে গিয়ে রান্না বান্না করবো। তো এই তো এই তো জাস্ট ভিডিওটা অন করলাম, তো এই জাস্ট ভিডিওটা অন করলাম, সাথে দেখো পাশে দেখো, প্লিজ করে বলছি ভিডিওটা একটু স্কিপ না করে দেখো, ভালো লাগার মতো ভিডিও দেবো। আর যেটা তোমাদের মানে যেটা তোমাদের ভালো লাগবে তো সেই রকম ভাবেই ভিডিও দেবো, ঠিক আছে? আর যারা তো নতুন পুরোনো বন্ধু পাশে আছে, পাশে থাকবেই জানি, আমিও তোমাদের পাশে আছি। নতুন বন্ধুদের বলছি প্লিজ পাশে থেকো। তো প্রথমেই বলে নিই, কাজটা সেরে নিই, তো ভয়েস এত কিছু দেওয়া যায় না।
যারা নতুন বন্ধু আসছো, চ্যানেলটা দেখছো, একটু একটু করে দেখছো, স্কিপ করে করে টেনে টেনে দেখছো, যাক দেখছো, তো তাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে নেপালের নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পাবে, নানা রকম সিনসিনারি দেখতে পাবে, নেপালের সবকিছু দেখতে পাবে। তো অল ঘন্টিটাও বাজিয়ে দেবে, এতে করে আমি যে রেগুলার ভিডিওটা ছাড়বো, রান্না বান্না লাইফস্টাইল যা ছাড়বো, সেটা তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। তো চলো আমি এখন এখানে কথাটা এন্ড করছি, তো পরে আবার দেখা দিচ্ছি, ঠিক আছে? দেখা দিই কি ভয়েস দিই, যাই হোক মোটামুটি পরে আবার আসছি। এখন যাও টুকিটাকি খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বৃষ্টি দেখেছো? তো বললাম না অনেক দিন থেকে একটা না অনেক দিন থেকে হয় রাতে বৃষ্টি হচ্ছে ঝেঁপে, না হয় দিনে বৃষ্টি হচ্ছে ঝেঁপে, এই হচ্ছে। দিনে কিন্তু কমই হয়, রাতটাই বেশি হয়। দিনে ঝিরিঝারি পড়ে একটু একটু করে রয়ে যায়, তো রাতে তো সারা রাতই বৃষ্টি হচ্ছে, কি বলবো। তো চলো কথা বলতে বলতে অনেকটাই সময় হয়ে গেল, তা বেশি বড় ভিডিও করবো না, ছোট্ট ভিডিও দেবো। তো বুঝতেই পারছো কাজ বাজ অনেক পড়ে আছে, ছেলেরা স্কুলে চলে গেল, এবার আমার কাজের পালা, তো কাজগুলো করে নিই। তো সবটা দেখি কতটা কি শেয়ার করে যায় রান্না বান্না রেসিপি, তো কি রান্না করবো সেটাও সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তো পাশে থেকো, সাথে থেকো, ভিডিওটা একদমই স্কিপ না করো, ঠিক আছে? রাধে রাধে, হরে কৃষ্ণ। তো সকাল সকাল ঠাকুর নামটা নিয়েই দিনটা শুরু করলাম, তো সবাই পাশে থেকো।
দেখো এখানে শাকগুলো কিন্তু রাত্রিতে নিয়ে এসেছিলো, হ্যাঁ শুকিয়ে শুকিয়ে গেছে।
ওকে,
যাই হোক এইগুলো হচ্ছে কাটাকুটি করে নিই। তো বৃষ্টিটা একটু হালকা কমেছে, হালকা কমেছে দেখতে পাচ্ছ, তো একটু একটু কমেছে, তো হবে, ওয়েদার একদমই অন্ধকার হয়ে আছে, হবে বৃষ্টি। তো এখানে পটল এগুলো রাত আজকে সকালে কিছু বাজার আসে না, যেহেতু বৃষ্টি হচ্ছে না, তো বৃষ্টির জন্য আর বাজার টাজার যায় না। তো রাত্রিতে যাক বৃষ্টি সকালে তো কমই হয়, তো রাত্রিতে হবে, সকাল হবে কি হবে না সেটা তখন জানা ছিল না। যাক রাত্রিতে নিয়ে এসেছিল, তো আজকে এটাই হবে। তো বৃষ্টির জন্য হাঁটতেও যায় না, তো সেই জন্য রাত্রিতে পটল এসেছিল, তো শাক আজকে এই দুটোই রান্না বান্না চলবে। তো চলো কাটাকুটি করে নিই। এইসব একটা রুম মিলালাম, এখনো এই রুমটা বাকি আছে, সেই রুমটা মিলিয়ে নিই, তারপরে হচ্ছে কাজ বাজ করবো, রান্না বান্না করবো। ঠিক আছে। এখানে এই যে সকাল সকাল চা করেছিলাম, একটু রয়েছে, তা খাবো না, ফেলে দেবো। এখানে ছেলেদের খাবার হয়ে গেছে, একটু রয়ে গেছে, আমি খাবো, এখনো খাওয়া হয়নি। চলো এখানে দেখো শাক ভাজা করে নামিয়ে নিয়েছি। তো এখানে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে সর সর করছে। আর এখানে দেখো আলু পটলের পোস্ত, ঠিক আছে, সর্ষে পোস্ত দিয়ে, আজকে আদা রসুন দিচ্ছি না, সর্ষে পোস্ত দিয়ে করছি, যেহেতু পোস্ত রয়েছে। এখানে কষানো হয়ে গেছে, তো আমি জল দিয়ে দিচ্ছি, একটু রসা কষা রেখে দেবো। তো দুপুরের লাঞ্চ তুমি দেখতেই পেলে, শাক ভাজা আর আলু পটলের ঝোল।
আম রয়েছে, আম কেটে নেবো।
আর এখানে দেখো কি অবস্থা, তখনও আমি টিউশন পড়াচ্ছিলাম, তো একটু চেঁচামেচি হাল্লাগুল্লা হচ্ছিলো, তো তার আগের স্টেপটা আমি দেখিনি। তো সবাই যেটা শুনতে পাচ্ছি বলছি যে টোটো থেকে, টোটো চালাচ্ছিলো, টোটো থেকেই লোকটা দেখো কেমন পড়ে গেছে, একদম মর্মান্তিক ঘটনা। দেখো আজব দৃশ্য, মানে কি বলবো, আমার রুম থেকে যে এত এসব ঘটনাগুলো দেখতে হবে আমি ভাবতেই পারিনি। এত এত ঘটনা, মানে আগে আগে ইউটিউব করতাম না, সেই জন্য তোমাদেরকে বন্দি করতে পারিনি, কিন্তু এখন ইউটিউব করছি মানে একটু ক্যামেরা বন্দি করে রাখতে চাই, তোমাদেরকেও দেখাতে চাই। তো এটা মেন বাজার না, এখানের মধ্যে এইসব হতেই থাকে। তো টোটো থেকে কি হয়ে গেল, লোকটা পড়ে গিয়ে দেখো কি অবস্থা, একটু দেখে নাও তোমরা। তো এটা আমি একটু ভালোভাবেই দেখানোর চেষ্টা করছি। তো আমি প্রথমে ভেবেছিলাম যে ড্রিঙ্ক করেছে হয়তো, না ড্রিঙ্ক করেনি, তো ওটা টোটো থেকে পড়ে গেছে, ওটা সবাই বলছে শুনতে পাচ্ছি আমি বাড়ির থেকে। তো আমি এটা মিউট করে রেখেছি, কারণ ওখানে গাড়ি ঘোড়ার আওয়াজ হচ্ছে, তো কপিরাইটের ভয় থাকে সেই জন্য। তো এমনই একটা অবস্থা। আবার দেখো মানে কি বলবো, দেখে তো ভয়ই লাগে বলো সব দৃশ্যগুলো। টোটো চালাচ্ছিল নাকি লোকটা, তো টোটো থেকেই পড়ে গেল, পড়ে যে একদম আগে নাকি একদম মানে মানে কি বলবো বেহুশ, মানে যেটা বলে না লাশ বডির মতো অবস্থা হয়ে গিয়েছিলো নাকি। তো ওই দাদা ভাইগুলো সব তুলে তো ট্রিটমেন্ট করছে, একটু মাথায় জল দিচ্ছে, ট্রিটমেন্ট করছে, এভাবে অনেকটা আগের থেকে হচ্ছিলো। তো পড়াতে পড়াতে না আমার যেহেতু রুম থেকেই দেখা যায়, তো আমি একটা জিনিস করতে করতে ছুটে তো যাওয়া যায় না, তো ভাবছি যে রোড তো গাড়ি ঘোড়ার আওয়াজ, গাড়ি ঘোড়া যাচ্ছে, জ্যাম জ্যাম হয়ে গেছে, ওটা ভাবি ভেবেছিলাম। কিন্তু তারপর গিয়ে দেখলাম যে এরকম অবস্থা। তো প্রথমটা ওইটাই ভাবি যে জ্যামের কিচিরমিচির আওয়াজ হচ্ছে, তো গিয়ে দেখলাম যে এরকম অবস্থা। দেখো কি কি অবস্থা, দেখলেই ভয় লাগে বলো তো, একদম মর্মান্তিক ঘটনা, ঘটনা বলবো না কি বলবো বলো তো। তো এরকম বাড়ির থেকে যে এইসব জিনিসগুলো দেখতে হবে স্বপ্নেই ভেবেছিলাম না। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, কেউ কিছু খারাপ ভেবো না, ঠিক আছে। তো দেখো আমি দেখতে পাচ্ছি, তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দিই যে কী পরিস্থিতি, একটা মেন রোড, মেন বাজার, তো এসব জায়গা আবার গরমকাল না, গরমের জন্য বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির পরও না দিন টাইমটা না গরম গরমই লাগে, গরমে হয়তো এরকম হচ্ছে হলো না কি হলো। তো দেখো কেমন করে নিয়ে যাচ্ছে, তো কেমন লাগছে আমার দেখেই তো গা হাত সরসর করছে একদম। ভয়েস দিচ্ছি, এটা ভয়েস দিয়ে দিতেই কেমন একটা লাগছে। তো অনেকটাই ভিড় ভাড় হয়ে গিয়েছিলো। তো চলো নিয়ে যাচ্ছে হসপিটাল, তো হসপিটালে তো দেখাতেই হবে। তো এরকম পাবলিক তো আর দেখে ছেড়ে দিতে পারে না, প্রচণ্ড খারাপ অবস্থা, দেখো খুবই খারাপ লাগছে। ঠিক আছে যাক চলো, কেউ খারাপ ভেবো না, হ্যাঁ। তো যেটা আমি মানে ভালো মনে করলাম তো ওটা একটু করে দেখিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
পড়ে যাবে পড়ে যাবে। শুভ বিকাল বন্ধুরা, শুভ বিকাল না সন্ধ্যা হয়ে গেছে, পৌনে সাতটা হয়ে গেছে। এই জাস্ট পড়িয়ে ছাড়লাম, এই জাস্ট পড়িয়ে ছেড়ে মোটর চলছে, এখানে এখানে কটা বোতল খালি ছিল ওগুলো ভরলাম। তো ফোনটা নিয়ে এসেছি হাতে, একটু বক বক শুরু করে দিই। এক্ষুনি পড়াতে পড়াতে একটা আজব দৃশ্য, মানে আজব কাহিনী দেখলাম। মানে কি বলবো, আমি তো এখানে থাকি তো কত কিছুই দেখতেই থাকি, আমার এই মুখের সামনে যে কত কিছু হয়েছে, কত কিছু হয়েছে কি বলবো, মানে বললে আমি শেষ করতে পারবো না, তোমাদের সঙ্গে গল্প শেষ করতে পারবো না। ধীরে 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 তোমাদের সঙ্গে শেয়ার করবো, বলবো। এক্ষুনি পড়াতে পড়াতে এত হই হাল্লা, এত চেঁচামেচি হলো, তো তোমাদেরকে মানে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো। তো তখন পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতেই ওই মানে একটু ক্যাপচার করে নিলাম, মানে আগের দৃশ্যটা আমি ক্যাপচার করতে পারি না, আগে যে কি হয়ে গেছিলো সেটা আমি ক্যাপচার করতে পারি না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এইভাবেই হতে থাকে, এইভাবেই মানে এই সামনেটা এটা বাজার না, এটা মেন বাজার, বাজারের মধ্যে কত কিছু হয়। আর যতটা পারি একটু করে আমি আমার ফোনের মধ্যে ক্যাপচার করে রাখার চেষ্টা করি। তো এখন সন্ধে হয়ে গেছে, এবার সন্ধে প্রদীপ জ্বালবো। আর সেই যে সকালে বৃষ্টি, সকালে নয় বারোটা একটা পর্যন্ত বৃষ্টি হয়েছিল, তারপরে আর বৃষ্টি হয়নি আপাতত। হবে অন্ধকার মেঘ, এমনিও সন্ধে হয়ে গেছে, অন্ধকারও অন্ধকারও আছে। পুচকু পুচকু চলো চলো চলো, জলগুলো নিয়ে নিয়েছি, এবার নিচে যাই। দেখো অন্ধকার হয়ে গেছে, বৃষ্টির অন্ধকার না সন্ধ্যের অন্ধকার জানি না। তো চারটা বোতল ছিল, তো বগলে করে নিয়ে নিয়েছি। চলো এখন সন্ধে দেবো। হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে একদম। আবার সন্ধ্যেতে কি হবে একটু শেয়ার করবো, জুড়ে থাকো ভিডিওটা।
এখানে দেখো রাত্রের ডিনার মেনু হচ্ছে মুরগির, যে ওটা কি বলে গো, কচকচিটাকে কি বলে যে ওটা এই মুহূর্তে মনে আসছে না। তো যাই ওটাই হয়েছিল মেটে আর হচ্ছে স্টোমাক, ওটাই বলে না, তো ওটাই হয়েছিল। ওটাই রাত্রে ভাত আর ওটা সবজি করে নিয়েছিলাম। ঠিক আছে চলো, এতটা সময় ভিডিওটা আমার ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুরা তো পাশে আছো, পাশে থাকবে, আমিও তোমাদের পাশে আছি, পাশে থাকবো। আর সবসময় থেকো। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ তোমরাও পাশে থেকো, সাপোর্ট করো, আমারও সাপোর্ট ফুল পাবে। তো চলো আজকের মতো আসছি, নতুন দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার কালকে আসবো। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো, সবাই সবার পরিবারকে নিয়ে আনন্দ ফুর্তিতে থেকো। Tata, bye, thanks for watching.